ভিউয়ার্স, ঢাকায় নতুন ছবি uraal বন্ধু দিবস উপলক্ষে প্রেক্ষাগৃহে আগামী এক আগস্ট মুক্তি পাচ্ছে এই সিনেমাটি। তিন তরুণের বন্ধুত্ব আর সংগ্রামের গল্প নিয়ে ফিল্মটি নির্মাণ করেছেন জোবাইদুর রহমান। প্রচারণার অংশ হিসেবে এবার প্রকাশ পেল ফিল্মটির ট্রেলার। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
শাবনুরের নতুন ছবি না খাইছে না?
তোর বাড়িতে তো শাবনূর আছে, কুমকুমুক দেখলে শাবনূর ওকে দেখার ইচ্ছাই করে না।
বন্ধুত্ব আর সংগ্রামের গল্প নিয়ে প্রথম ছবি নির্মাণ করেছেন জোবাইদুর রহমান। এই সিনেমায় অভিনয় করেছেন একদল নতুন অভিনয় শিল্পী। এক আগস্ট মুক্তি পাচ্ছে সিনেমাটি। এরই মধ্যে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড থেকে ছাড়পত্র পেয়েছে ফিল্মটি। আনুষ্ঠানিক প্রচারের অংশ হিসেবে এবার প্রকাশ পেল ফিল্মটির ট্রেলার। ছবিটি নির্মাণ করেছেন জোবাইদুর রহমান। এটি তার পরিচালিত প্রথম ছবি। এদিকে uraal দিয়ে প্রযোজনায় অভিষেক হচ্ছে অভিনেতা শরীফ সিরাজের। সিনেমার চিত্রনাট্য লিখেছেন আব্দুল হালিম প্রামাণিক। ছবিটিতে কেন্দ্রীয় চরিত্রের প্রায় সব অভিনয় শিল্পীর পর্দায় অভিষেক হচ্ছে এই সিনেমা দিয়ে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন দেশীয় এই ছবিটি।